দেখতেছেন Android Helping YouTube channel. তো আমি তো বলেছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে ভিডিওর কিছু আনকমন কাজ দেখাবো, মানে ফোনের কিবোর্ডে মিউজিক অ্যাড করতে পারবেন, মিনিটে মিনিটে কালার চেঞ্জ হবে কিবোর্ডে। আমি আপনাদেরকে স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কীভাবে করেছি। তো চাইলে কিন্তু আপনারাও এরকম করে করতে পারবেন। তো এ দেখেন, আমার কিবোর্ডে কিন্তু মিউজিক অ্যাড হয়ে গেছে। দেখেন মিউজিক হইতেছে, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু মিউজিক পরিবর্তন হইতেছে। আপনারা চাইলে কিন্তু এরকম সেটিংস করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন তা আমি ভিডিওর শেষে অবশ্যই দেখে দেবো। তো চলুন আগে সেটিংসটা কীভাবে করবেন। তো কাজটা করার জন্য সর্বপ্রথম আমরা অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবো। তো অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওপেন হয়ে যাওয়ার পর আপনারা কীভাবে, তো এখানে আপনারা কী করবেন, এখানে পাবেন লোডিং করবে। তো এখানে আপনাদের লোডিং হওয়া পর্যন্ত এখানে কিন্তু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা হয়ে যাওয়ার পর এখানে জাস্ট আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। এখানে দেখেন আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে তারপর রাইট নামের একটা অপশন পাবেন, রাইটে ক্লিক করবেন। তো আমি এখানে ল্যাঙ্গুয়েজ এটা ইংলিশ সেট করে এখানে রাইট করে দেবো, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে রাইটে ক্লিক করে দিলাম। তো তারপরে এখানে নিচের দিকে পাবেন এখানে নেক্সট নামের একটা অপশান, তো নেক্সটের উপর ক্লিক করে দিন। তো নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ডানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিন। তারপর এখানে পাবেন ইংলিশ এন্ড কিবোর্ড। তো আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিলাম। তো দিয়ে দেওয়ার পর সিলেক্টেড। তো এখানে যদি কোনো অ্যাড আসে তাহলে অবশ্যই এখানে ক্রস আইকন পাবেন, এখানে ক্রস আইকন দিয়ে ক্লিক করে কেটে দেবেন। আমি এখানে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর এখান থেকে মাইনাস করে দিন। তো দেওয়ার পর এখন দেখবো কাজ হয়েছে কিনা। তো এখান থেকেই দেখতে পারবেন এবং এখানে হাজার হাজার কিন্তু এখানে মানে কিবোর্ড রয়েছে। তো আপনি চাইলে এই যে এখান থেকে নিয়ে নিতে পারেন। এই দেখেন আপনার যেটা পছন্দ এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট নেওয়ার পর আপনি চাইলে কিন্তু আপনার পিকচারগুলো অ্যাড করতে পারবেন এখানে এই যে এই অপশনগুলো দিয়ে। তো আমি এখানে দেখবো আমার মিউজিক অ্যাড হয়েছে কিনা। এই দেখেন অলরেডি আমাদের মিউজিক কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা এখন যদি যে কোনো অ্যাপ্লিকেশনে গিয়ে যখন আমরা কিবোর্ডের মাধ্যমে কীভাবে সার্চ করব তখনই কিন্তু আমরা এই দেখেন ইউটিউবে এসে আমি যদি এখানে সার্চ করি এখানে কিন্তু মিউজিক অ্যাড হয়ে গেছে। তো চাইলে কিন্তু আপনারাও এরকম করে করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশনটা ফোনে কীভাবে ডাউনলোড করবেন, তাই না? তার জন্য চলে আসবেন আপনারা কি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর আসার পর একটা সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে। দেখেন আমি এখানে সার্চ বক্সে লিখে দিব। লিখে দেওয়ার পর আপনার কী করবেন, এখান থেকে কিওয়ার্ড দেখেন কিওয়ার্ড লিখে দেওয়ার সাথে সাথে এখান থেকে সার্চ দিবেন। তো সার্চ লিখে দেখেন, তো সরি আমার একটা অক্ষর ভুল হয়েছে, তো তার জন্য মানে এটা হয়েছে। তো আপনারা এরকম করে কিওয়ার্ড লিখে দেবেন। কিওয়ার্ড লিখে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাদের কিন্তু এর সর্বপ্রথম কিন্তু আসবে না, ঠিক আছে। এখানে কিন্তু সর্বপ্রথম এই মানে আসবে না।
তো তার জন্য আপনারা কী করবেন, এখানে মানে আপনার খুঁজতে হবে, তো এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখান থেকে খুঁজতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, তো এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ। এত।